নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি চিংড়ি মসলা ফ্রাই। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি আর এগুলো খুব ভালো করে বেছে নিয়ে ফিরে আসছি। মাছগুলো খুব ভালো করে বাছা হয়ে গেছে, খোসা ছাড়িয়ে নিয়েছি, লেজটার কিছু অংশ রেখে দিয়েছি। আর মাথার দিকটা কিভাবে কেটে নিচ্ছি ছুরি দিয়ে দেখো, যেখান থেকে আর কি একটু ময়লা বেরোয় না কালো মতো, ওই জায়গাটা পরিষ্কার করে নিয়ে দেখতেই পাচ্ছ কীরকম লাভ শেপের মতো হয়ে যাচ্ছে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি, মাথার দিকটা এইভাবে মানে পিছন দিকটা আর কি চিংড়ি মাছের কেটে দিয়ে আঙুল দিয়ে একটু চাপলেই এরকম ফুলের মতো হয়ে যাবে। এরকম প্রত্যেকটা আমি আগে থেকেই করে রেখেছিলাম, কারণ সবটা দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়। দেখতেই পাচ্ছ আমার সব কটা চিংড়ি মাছ সুন্দর করে কেটে সাজানো হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি সমস্ত চিংড়ি মাছগুলোকে। এবারে আমি 2 চামচের একটু বেশি পেঁয়াজ বাটা দিলাম, আর আদা রসুন বাটা একসঙ্গে বেটেছিলাম সেটাও 2 চামচ দিয়ে দিলাম। সয়া সস দিচ্ছি 2 চামচ, টমেটো সস দিলাম 1 চামচ, ভিনিগার 1.5 চামচের মতো দিচ্ছি, আর দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে লঙ্কা হলুদ তো দিতেই হবে, লঙ্কাটা ঝাল অনুযায়ী দেবে। হলুদটা আমি 1 চামচ দিচ্ছি, আর ধনে জিরে গুঁড়ো হাফ চামচেরও একটু কম কম করে দিয়েছি। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। এবারে মাখাটাও কিন্তু খুব ভালো করে হয়ে গেছে। এই চিংড়ি মাছ ম্যারিনেট করাটা আমি 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে কি হয়, খেতে কিন্তু খুব ভালো হয়। এদিকে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর কর্নফ্লেক্স নিচ্ছি, যেটা ওই 20 টাকার প্যাকেটের যে কর্নফ্লেক্সটা সেইটা পুরোটাই নিয়েছি এখানে, আর মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। প্রথমেই একটা করে চিংড়ি মাছ নিয়েছি, ডিমে দিয়ে কর্নফ্লেক্সে আমি কোট করে নিয়েছি। প্রত্যেকটা একইভাবে করেছি, দেখতেই পাচ্ছ ঠিক যেন কাটলেটের মতো দেখতে হয়েছে না, খুব সুন্দর দেখতে হয়েছে। এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়েছি। আর তারপরে চিংড়ি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। হাই হিটে ভাজলে কি হয়, গাটা খুব সহজেই পুড়ে উঠবে আর ভিতরে চিংড়ি মাছটা ভাজা হবে না, সেই জন্য গ্যাসের জোরটা একটু কিন্তু সবসময় কমিয়েই এই ভাজাগুলো ভাজতে হবে। তোমরা চাইলে এখানে ব্রেড ক্রামস দিয়েও ভাজতে পারো, আমি ব্রেড ক্রামস দিয়েও এর আগে ভেজে দেখেছি, বলবো না খারাপ খেতে হয়েছিল, কিন্তু কর্নফ্লেক্স দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। এইভাবে যদি চিকেনকেও কর্নফ্লেক্স দিয়ে ভেজে খাওয়া যায় বা ফ্রাই করা যায়, দুর্দান্ত খেতে লাগে। চিংড়ি মাছগুলো সব ফ্রাই করা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এই চিংড়ি মাছ ফ্রাইগুলো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, তবে এমনি এমনি খেলেও খুবই ভালো লাগবে। আর চা কিংবা কফির সঙ্গে খেলে তো সন্ধ্যেটা একদম জমে যাবে। চিংড়ি মাছ তো অনেকভাবে বানিয়ে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো আমার মতো করে, দেখবে দারুণ খেতে লাগবে। আর সঙ্গে একটু ব্ল্যাক কফি থাকলে তো আর কথাই নেই। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।